চলতি সপ্তাহে ভোটার তালিকার ম্যাপিং শেষ করার নির্দেশ। পনেরোই অক্টোবরের যে ডেডলাইন দেওয়া হয়েছিল সে ডেডলাইন পার হয়ে গিয়েছে, চলতি সপ্তাহেই শেষ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। রুমা পাল আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলতে পারবেন এই নিয়ে। কি খবর রয়েছে রুমা?
দেখো, জানিয়ে রাখি দু হাজার দুইয়ের সাথে দু হাজার পঁচিশ সালে যে ভোটার তালিকা একটা মেলানোর কাজ চলছে সেটা কিন্তু পনেরোই অক্টোবরের মধ্যে শেষ করার কথা ছিল, সেই ডেডলাইন কিন্তু পেরিয়ে গিয়েছে। এখনো কিন্তু বিভিন্ন জেলায় দেখা যাচ্ছে যে ওই ম্যাপিং এর কাজ চলছে, সে কারণে আজকে একটা বৈঠক ছিল এবং এডিএমদের পুরোপুরি বলে দেওয়া হলো এবং খুব দ্রুত শেষ করতে হবে। কারণ সব থেকে জানিয়ে রাখি যে উত্তর চব্বিশ পরগনাতে মাত্র কালকে পর্যন্ত যা পাওয়া গেছে ফর্টি ফাইভ পার্সেন্ট লোকের ভোটার লিস্টের নাম প্রাথমিকভাবে দু হাজার দুই সালে ছিল, সেটা দু হাজার পঁচিশে রয়েছে, একটা বিস্তর ফারাক রয়েছে। এবং ঝাড়গ্রামে কিন্তু এখনো পর্যন্ত একান্ন দশমিক তিন ছয় শতাংশ এবং পশ্চিম মেদিনীপুরে বাষট্টি দশমিক নয় চার, কালিম্পংয়ে উনসত্তর দশমিক দুই সাত এবং আলিপুরদুয়ারে তিপ্পান্ন দশমিক তিয়াত্তর শতাংশ। অন্যদিকে দেখা যাচ্ছে যে উত্তর চব্বিশ পরগনাতে একটা কিন্তু দেখা যাচ্ছে যে অনেকটাই বিস্তর ফারাক রয়েছে। এবার এবারে দু হাজার দুইয়ের সাথে দু হাজার পঁচিশ সালে যে ভোটার তালিকা মিলিয়ে দেখা হচ্ছে, অর্থাৎ যার নাম রয়েছে অথবা যার নাম নেই তার বাবা মা বা তাদের যে তার তার বাবা মার যদি নাম থেকে থাকে থাকে কিনা সেটা কিন্তু মেলানোর কাজ চলছে। এটা কিন্তু টেবিল টক চলছে, মানে একেবারে এটা কিন্তু বাড়ি বাড়ি গিয়ে চলছে না, কারণ দু হাজার দুই সালের লিস্টের সাথে দু হাজার পঁচিশে মেলানো হচ্ছে, কিন্তু এখনো সেই কাজ কিন্তু শেষ হয়নি এবং দেখা যাচ্ছে যে বিস্তর ফারাক রয়েছে এবং কোথাও forty five percent fifty percent পাওয়া যাচ্ছে, ফিফটি পার্সেন্ট পাওয়া যাচ্ছে না।
হুম
এক্ষেত্রে যদিও কমিশনের যুক্তি, যেহেতু অনেকে মাইগ্রেট হয়ে গিয়েছে, ডেড ডেড ভোটার্স রয়েছে এবং অনেকে বিবাহ সূত্রে অন্য জায়গায় চলে গিয়েছেন, সেক্ষেত্রে ঘটতে পারে।
হুম
কিন্তু আরো একটা বিষয় কিন্তু মাথাচাড়া দিচ্ছে, কোনো কারণে কি উত্তর চব্বিশ পরগনা বা বিভিন্ন জেলায় যে অন্য বাংলাদেশ থেকে এসে তারা এখানে থাকেন কিনা বা ভোটার লিস্ট তৈরি করেছেন কিনা সেটাও কিন্তু একটা প্রশ্নচিহ্নের মুখে।
হ্যাঁ,
অর্থাৎ কমিশন পুরো বিষয়টা দেখছেন এবং দ্রুত এই ম্যাপিং করার কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে।
ধন্যবাদ রুমা তোমাকে। এই যে দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট তার সঙ্গে দু হাজার পঁচিশের ভোটার লিস্ট মেলানো অর্থাৎ ম্যাপিং এর যে কাজ সেটা চলতি সপ্তাহেই শেষ করার জন্য নির্বাচন কমিশনের তরফে নির্দেশ দেওয়া হয়েছে। বিরোধী দলনেতা তা নিয়ে কি বলছেন দেখুন।
SIR করতে হবে ভালো করে। আপনাদের পশ্চিম মেদিনীপুরে লিঙ্ক কমপ্লিট দু হাজার দুইয়ের সঙ্গে দু হাজার পঁচিশের সবং এখানে দু হাজার দুইয়ের সঙ্গে দু হাজার পঁচিশের ম্যাপিং এ এসছে সাতষট্টি পার্সেন্ট, মানে তেত্রিশ পার্সেন্ট পাওয়া যায়নি। হলো পিংলা সাতষট্টি দশমিক আট আট আটষট্টি, খড়গপুর সদর আরো কম একান্ন দশমিক তিন দুই, ডেবরা আটষট্টি দশমিক চার, দাসপুর চৌষট্টি দশমিক পাঁচ এক, ঘাটাল প্রায় সত্তর, উনষাট দশমিক পাঁচ নয়। ভাই বিএলএ টুরা সেমিফাইনালটা ভালো করে ধরুন, তাহলে ফাইনালে জিততে পারবেন।